মুক্তা থেকে পানি বের হতে শুরু করলো, প্রবাহিত হতে শুরু করতে লাগলো। প্রবাহিত হতে হতে পানির পরিমাণ দাঁড়িয়েছে 20 লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত। আমাদের কাছে মাউন্ট এভারেস্ট, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বোচ্চ উঁচু পর্বতশৃঙ্গের নাম হলো মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্টের উচ্চতা 29,032 ফুট উঁচু, 29,032 ফুট উঁচু। তাহলে আপনি যদি ফুট হিসাবে যদি হিসাব করি ফুট হিসাবে, তাহলে আমাদের এলাকা থেকে কাবাটাকে আল্লাহ তাআলা 1,00,020 ফুট উঁচু করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এ ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন,
إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات إبراهيم ومن دخله كان آمنا।
একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ঘর বাইতুল্লাহকে সৃষ্টি করেছেন। এই বাইতুল্লাহ নির্মাণের প্রেক্ষাপটটা আমরা ইতিহাস ঘাটলে গত সপ্তাহে বলেছিলাম যে 13 বার এই বাইতুল্লাহর বিশেষ সংস্কারের কাজ হয়েছে, নির্মাণের কাজ মূলত একবার হয়েছে, আর এটা করেছেন ফেরেশতাদের মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহকে সর্বপ্রথম ফেরেশতাদের মাধ্যমে কি করেছেন? নির্মাণ করেছেন। কিভাবে সৃষ্টি হয়েছে এ ব্যাপারে আমরা যদি সংক্ষিপ্তভাবে একটু পর্যালোচনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী যখন সৃষ্টি করবেন, সর্বপ্রথম পৃথিবীর সৃষ্টির আগে সৃষ্টির সূচনাতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মুক্তা সৃষ্টি করেছেন। এই মুক্তা সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তাকে হুকুম করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তা সৃষ্টি করার পরে মুক্তাকে হুকুম করলেন, মুক্তা তুমি প্রবাহিত হও। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হতে দেরি, হুকুম আসতে দেরি, সাথে সাথে মুক্তা থেকে পানি প্রবাহিত হতে দেরি হয় না। মুক্তা থেকে পানি বের হতে শুরু করলো, প্রবাহিত হতে শুরু করতে লাগলো। প্রবাহিত হতে হতে পানির পরিমাণ দাঁড়িয়েছে 20 লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত।
এত পরিমাণ পানি হল, 20 লক্ষ বর্গ কিলোমিটার পর্যন্ত পানি হলো। এই পানিটার মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি বিশেষ নজর দিলেন। ওই নজরের স্থানটা ছিল একটু উঁচু, যেখানে আল্লাহ তাআলা নজর দিলেন ওই স্থানটা ছিল একটু উঁচু।
এই উঁচু ভূমির মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নজর দিলেন, সাথে সাথে ওই উঁচু ভূমিটা আস্তে আস্তে করে নিচু হয়ে গেল।
চতুর্দিকে তো পানি, চতুর্দিকে পানি।
যখন মাঝখানে একটু নিচু হইতে লাগলো, তখন পানি এটার ভিতরে ঢুকতে লাগলো। চতুর্দিক থেকে পানি এটার ভিতরে ঢুকতে ঢুকতে এক পর্যায়ে বুদবুদানি শুরু হলো, পানির বুদবুদানি,
বুদবুদানি। এরপরে এটা ফেনার আকৃতি ধারণ করল।
এই ফেনাটা আস্তে আস্তে করে গাঢ় হয়। এই ফেনার গাঢ় হওয়ার ভিত্তিতে গাঢ় হতে হতে এক পর্যায়ে এই ফেনাটাই মাটির আকৃতি ধারণ করে।
ওইখানে মাটির আকৃতি কতটুকু কি পরিমাণ ধারণ ছিল?
একটা ইট পরিমাণ মাটির ধারণ হয়েছিল, একটা ইট পরিমাণ এত ছোট ছিল।
তো এটা এখন উঁচু হলো। কাবাটা কিন্তু উঁচু, কাবাটা কি একটু উঁচু। সারা পৃথিবী থেকে এই কাবাটা হলো সবচেয়ে উঁচু ভূমি একটি স্থান। কাবাটা আমাদের নেপাল, আমাদের কাছে মাউন্ট এভারেস্ট, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বোচ্চ উঁচু পর্বতশৃঙ্গের নাম হলো মাউন্ট এভারেস্ট। এই মাউন্ট এভারেস্টের উচ্চতা 29,032 ফুট উঁচু, 29,032 ফুট উঁচু। আর আমাদের এই এলাকা থেকে কাবা 19 মাইল উঁচু। আমাদের দেশ থেকে, আমাদের এলাকা থেকে কাবাটা প্রায় 19 মাইল উপরে, এত উঁচু। তাহলে আপনি যদি ফুট হিসাবে হিসাব করেন, তাহলে আমাদের দেশ থেকে, আমাদের এলাকা থেকে কাবাটা প্রায় 1,00,020 ফুট লম্বা, উঁচু। আমাদের এলাকা থেকে যদি হিসাব করি ফুট হিসাবে, তাহলে আমাদের এলাকা থেকে কাবাটাকে আল্লাহ তাআলা 1,00,020 ফুট উঁচু করে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কাবাটা একটু উঁচু ভূমি।
এই উঁচু হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের চতুর্দিকের পানি এটার সাথে ঘেঁষণ লাগে, ঘষা লাগে, ধাক্কা লাগে। ধাক্কা লাগার সাথে সাথে এক পর্যায়ে যখনই ধাক্কা লাগে, এখান থেকে আবার চর গজায়।
এখানে কি গজায়? চর গজায়।
এই চর গজাইতে গজাইতে পানি ধাক্কা লাগতে লাগতে এক পর্যায়ে এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটারের আয়তনের ভূমি আমরা পেয়ে গেলাম।
সুবহানাল্লাহ। এভাবে আমরা 51 কোটি 10 লক্ষ বর্গ কিলোমিটারের পৃথিবী আমরা পাইলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখন এই পৃথিবীর ভূমি সৃষ্টি করার পরে জমিন হলো, জমিন সৃষ্টি হলো। এই জমিন থেকে, এই জমিন যখন ফেনা উঠেছিল এবং এখান থেকে যখন ধোঁয়া উঠেছিল, এক সময় এই ধোঁয়ার কারণে আল্লাহ তাআলা আসমানকে সৃষ্টি করেছে। জমিনের পরে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছে। জমিনের ধোঁয়া, এই ধোঁয়া থেকে আসমান সৃষ্টি। জমিন আর আসমান সৃষ্টি হল। আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য গণিত ফেরেশতা আছে যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে, যারা আল্লাহর ইবাদত বন্দেগী করে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে পাঠাইল, জিব্রাইলকে পাঠাইলে, যাও জমিন থেকে একটু চামড়া নিয়ে আসো, জমিন থেকে একটি চামড়া নিয়ে আসো। তাফসীর কুরতুবীর মধ্যে আসছে, এটার ব্যাখ্যা বিস্তারিত আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, আমি এই জমিনে প্রতিনিধি পাঠাইতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, প্রতিনিধি পাঠাইতে চাই আমি আল্লাহ তাআলা জমিনের মধ্যে। প্রতিনিধি প্রেরণের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরজি করল, তারা বিভিন্ন যুক্তি পেশ করলো।
أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين।
একটু জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলল, আমি জমিনের মধ্যে প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতা আল্লাহর কাছে অভিযোগ করলো, আল্লাহ আপনি যদি মানুষ সৃষ্টি করেন তাহলে তারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, ঝগড়া বিবাদ করবে, বিশৃঙ্খলা তৈরি হবে এই জমিনের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ বলেছি মানুষ সৃষ্টি করব, তোমাদের এত কষ্ট কেন? তোমাদের এত কষ্ট কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাগাদিবা আলাইহিম, তখন আল্লাহ তাআলা তাদের উপর রাগান্বিত হলো, গুসা হলো যে আমি বললাম জমিনে প্রতিনিধি পাঠাইবো, ওরা যুক্তি পেশ করলো, ফাগাদিবা আলাইহিম, আল্লাহ রাগান্বিত হলো। এখন তারা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে এই ফেরেশতারা আল্লাহ তাআলার আরশে ধরে, তারা আরশে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে লাগলো, আল্লাহ ভুল করেছি, আপনি আমাদেরকে মাফ করে দেন। মাপ চাওয়ার মধ্যে সীমাবদ্ধ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের চতুর্দিকে এই ফেরেশতারা 7 বার চক্কর দিয়েছে, তওয়াফ করেছে। সুবহানাল্লাহ কইবেন না? 7 বার চক্কর দেওয়ার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, ও আল্লাহ, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, যুক্তি পেশ করে আল্লাহ আপনার কাছে প্রার্থনা করেছি, আর আপনার সন্তুষ্টির জন্য আমরা আপনার এই আরশের চতুর্দিকে 7 বার চক্কর দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে বলল, ফেরেশতারা তোরা তো আমি আল্লাহ তাআলাকে 7 চক্কর দিয়ে খুশি করে দিয়েছিস, তোদের এই 7 চক্করের কারণে আমি আল্লাহ খুশি হয়ে গেলাম। আল্লাহ কইতেছে আমি তোদের উপর খুশি হয়ে গেলাম। এখন তোমরা জমিন থেকে মাটি আনো, সেই মাটিতে আমি আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করব। আল্লাহ তাআলা এই ঘোষণার মাঝে এরও ঘোষণা দিলেন আদম সৃষ্টি করবেন, কিন্তু এর 2000 বছর আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ কাবাকে সৃষ্টি করেছে। কয় বছর আগে? 2000 বছর আগে কাবাকে সৃষ্টি করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন।